নমস্কার, স্বাগত সকলকে নিউজ ভ্যানগার্ডের পর্দার সঙ্গে রয়েছে শতাব্দী। ওয়েদার আপডেট দিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। নভেম্বরের মাঝামাঝি সময় দাঁড়িয়ে রয়েছে হালকা শীতের আমেজ এবং কোথাও গিয়ে রাজ্যবাসীর আশা ছিল যে জাঁকিয়ে শীত হয়তোবা এই মাসে পড়বে, কিন্তু কোথায় কি ইতিমধ্যে রাজ্যে রীতিমতো গরম, বিশেষ করে বেলা বাড়তেই আগামী 24 ঘন্টায় তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে। গত 24 ঘন্টাতেও তাপমাত্রা বেড়েছে সর্বোচ্চ 2 ডিগ্রি। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারতো রাজ্যের আবহাওয়া দপ্তর কি বলছে?
দেখো, যে কথাটা তুমি বলছিলে একদমই ঠিক। নভেম্বরের প্রথম দিকে আমরা যেভাবে একটা শীতে অনুভূত করতে পেরেছি রাজ্য জুড়ে, মনে করা হয়েছিল যে এবার হয়তোবা শীত প্রত্যেক বছরের তুলনায় একটু আগে চলে আসবে বা শীতটা আমরা একেবারে নভেম্বরের মাঝামাঝি সময় থেকেই অনুভব করব, কিন্তু একদমই কিন্তু তা হলো না। যেমন ভাবনা তেমন কিন্তু কাজ আর হয়নি। দেখা গেছে যে দেশের একটা অংশে অর্থাৎ দিল্লি, রাজস্থান সে সমস্ত জায়গাতে ইতিমধ্যেই জাঁকিয়ে শীত পড়লেও রাজ্য পশ্চিমবঙ্গ, অসম এই সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে শীতের একটা বড়সড় বাধা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ। কারণ দেখো, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ঘনাচ্ছে, আর যা শনিবার নিম্নচাপ অঞ্চল তৈরি হবে বলেই জানাচ্ছে, যার ফলে পরবর্তী 48 ঘন্টায় তার শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হবার কথা রয়েছে। আর এর জেরেই শীতের যে আমেজ, সে আমেজের মুখে তাপমাত্রা ফের কিন্তু খানিকটা বেড়ে যেতে পারে রাজ্য জুড়ে। এছাড়া দেখো, আগামী 4 থেকে 5 দিনে তাতে বিশেষ হেরফেরের সম্ভাবনাটাও কিন্তু নেই। দিল্লি মৌসম ভবন এবং রাজ্যের আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে গত এক সপ্তাহ আগে তাপমাত্রা কিন্তু রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসে ছিল এবং গতকালও দেখা গেছে তাপমাত্রা সর্বোচ্চ ছিল 30 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু সে জায়গায় আজ অর্থাৎ গতকাল ছিল বুধবার এবং আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারেই তাপমাত্রা দেখা গেছে 2 ডিগ্রি বেড়ে যাচ্ছে। অর্থাৎ গতকাল 30 ডিগ্রি থাকলেও আজ সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 32 ডিগ্রি দেখাচ্ছে। তাই সেক্ষেত্রে অবশ্যই অনায়াসেই বোঝা সম্ভব যে রাজ্যেও কিন্তু তাপমাত্রা বেড়ে গেছে সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে। সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রেও কিন্তু রাজ্যে কিছুটা হলেও তাপমাত্রা বেড়েছে। তাই সেক্ষেত্রে বলা যায় যে অন্যান্য জায়গায় অর্থাৎ রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি এই সমস্ত জায়গাতে শৈত্যপ্রবাহ চললেও রাজ্যে কিন্তু এই মুহূর্তে একটা হালকা গরম অনুভূত হচ্ছে। আর এর সবটাই প্রভাব হচ্ছে নিম্নচাপের। আজ থেকে বেশ কয়েকদিন আগে, বিশেষ করে এক সপ্তাহ আগে দিল্লি মৌসম ভবন জানিয়েছিল যে নিম্নচাপের প্রভাব তেমন পড়বে না, তাই সেক্ষেত্রে গাঙ্গেয় উপকূলবর্তী এলাকা এবং তার আশপাশের রাজ্যেও তেমন কোনো প্রভাব পড়বে না। কিন্তু যত সময় এগিয়ে এসেছে ততই দেখা গেছে যে এই নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে তার শক্তি বাড়িয়েছে এবং শেষ আপডেট পাওয়া পর্যন্ত আমরা জানতে পারছি আলিপুর আবহাওয়া দপ্তর দিল্লি মৌসম ভবনের পক্ষ থেকে যে এই মুহূর্তে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপ কিন্তু তার শক্তি বাড়াচ্ছে, যার জেরে এর প্রভাব অবশ্যই গাঙ্গেয় উপকূলবর্তী এলাকা, বাংলাদেশ, অসম এবং অবশ্যই রাজ্যে খানিকটা প্রভাব, যার জেরে শীতের পথে কিন্তু তাল কাটলো এই নিম্নচাপ। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত এই দুইয়ের কারণে এবার রাজ্যের ক্ষেত্রে কিন্তু আবহাওয়ার ভোল বদল লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে তাপমাত্রা ঊর্ধ্বমুখী এবং আগামী 2 থেকে 3 দিনও একই ছবি থাকবে বলে রাজ্যের আবহাওয়া দপ্তর জানাচ্ছে। অন্যদিকে উত্তর ভারতে কিন্তু এখনই জাঁকিয়ে শীত পড়ার কোন রকমের সম্ভাবনা দেখছে না দিল্লির মৌসম ভবন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।